আজকে রান্না করব হাঁসের ডিম ভুনা করা রেসিপি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Jannat food gallery. তো চলেন মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি অনেকগুলো হাঁসের ডিম নিয়ে নিয়েছি। এখন আমি ডিমগুলোকে সিদ্ধ করে নিয়ে ঠান্ডা পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর আমি খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। এখন খোসাগুলো ছাড়ানো হয়ে গেলে আমি ডিমগুলোকে ছুরি দিয়ে একটু ভালো করে পাশ পাশ কেটে নিচ্ছি। আমি তিন চারটা করে কাটা দাগ দিয়ে দিয়েছি ডিমের গায়ে, যাতে মশলাগুলো ডিমের ভিতর ভালো করে মিশে। এরপর আমি একটু লবণ, একটু হলুদের গুঁড়া দিয়ে ভালো করে ডিমটাকে মেখে নিচ্ছি। এখন মাখামাখির কাজ শেষ, এখন চলে যাব ভাজতে। তো আমি রান্নার রেগুলার তেল, সয়াবিন তেলটা কিছুক্ষণ গরম করে নিয়ে এখন সবগুলো ডিম আমি ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। তো এই তো আমার ভাজাভাজির কাজও শেষ হয়ে গেল, সবগুলো ডিম ভাজা হয়ে গেছে। এখন আমি মূল রান্নায় চলে যাব। এখানে আমি অনেকগুলো বেশ খানিকটা পেঁয়াজ কুচি হালকা বাদামি রঙের করে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ রসুন বাটা, দিচ্ছি হলুদের গুঁড়া, ঝালের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। আমি এখানে জিরা বাটা অ্যাড করি নাই, তাই আমি জিরার গুঁড়া ব্যবহার করছি। তারপর আমি সবগুলো মশলার সাথে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সবগুলো মশলা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা বেশ খানিক সময় ধরেই কষাতে হবে, তাহলে কিন্তু স্বাদটা অনেক সুন্দর আসবে। তো আমি অল্প অল্প করে পানি দিয়ে মশলাটা বারবার করে কষিয়ে নিচ্ছিলাম। আমি কিন্তু আপনাদের সব ভিডিওতেই বলেছি মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এরপর আমি দিয়ে দিব কিছুটা লবঙ্গ, এলাচ, দারচিনি দিয়ে আমি আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিলাম কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আলু। আলুটাকে দিয়ে আমি মশলাটার সাথে আলুও ভালো করে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে ভালো করে আলু কষানো হয়ে গেলে এর ভিতর আমি সবগুলো ডিম দিয়ে এখন ডিমগুলোকেও ভালো করে কষিয়ে নিব। তিন চার মিনিট ডিমগুলোকেও ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে।
আর এই তো আমার কষানো শেষ। এখন আমি এখানে ঝোলের পানি দিয়ে দিব। ঝোলের পানিটা দিয়ে আমি এখানে কিছুক্ষণ ঢেকে রাখার পর আর এই তো তৈরি হয়ে গেল আমার হাঁসের ডিম ভুনা করা রেসিপি। তো আজকের এই রেসিপি কেমন হয়েছে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে বলে যাবেন।